শীতের সকালে অথবা সন্ধ্যায় চাপটি খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমি ঝটপট চাপটি তৈরি করছি। চাল গুঁড়ো করার পরে যতটুকু চেলে নেওয়ার পর বেঁচে গিয়েছিল সেটা আমি পানিতে ভিজিয়ে রেখে দেন এখন ব্লেন্ডার করে নিব। এর মধ্যে আমি কাঁচামরিচ, চার কোয়া রসুন, চারটা কাঁচামরিচ আর দিয়ে দিব মৌরি, সামান্য পরিমাণ মৌরি দিয়েছি। আপনারা এভাবে তৈরি করতে পারেন। আর ব্লেন্ড করে নিলাম। এই দেখুন, আমি আপনাদেরকে ঘনত্বটাও একটু দেখিয়ে দিব চামচের সাহায্যে। তো বাকি যতটুকু ছিল সেটাও ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে অল্প করে তৈরি করছি। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দেন এখানে আমি দিয়ে দিলাম এখন চামচের সাহায্যে। তবে এখানে কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই, আর খুব বেশি মচমচা করে তৈরি করারও খুব প্রয়োজন নেই। আপনারা চাইলে ছোট করেও তৈরি করে নিতে পারেন। তো এই তো এখন আমি এটাকে ঢেকে দিব। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি কখনো আসলে তৈরি করিনি, ফার্স্ট টাইম তৈরি করেছি। আমার মেয়ে কিন্তু খুবই পছন্দ করেছে। আপনারা চাইলে ঝাল ভর্তা অথবা যে কোনো গরু মাংস অথবা তরকারি দিয়েও কিন্তু এটা পরিবেশন করতে পারেন। তবে আমি গরু মাংসের কালা ভুনাটা দিয়ে পরিবেশন করেছিলাম, খেয়েছিলাম আর কি, খুব মজা লেগেছিল। এক পাশে চা বসিয়ে দিয়েও কিন্তু এটা তৈরি করে খেতে পারেন। তো তাওয়াটা আমি আবারও পরিষ্কার করে নিচ্ছি। দেন আমি এভাবে পরিষ্কার করব আর একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে দিতে থাকবো চাপটিগুলো আর ঢেকে দিব। চুলার আঁচ একদম মিডিয়াম করে দিয়ে কিন্তু আমি এটা চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে আমার এই চাপটিগুলো তৈরি করতে। খুব বেশি সময় কিন্তু লাগে না। আপনারাও এভাবে তৈরি করে দেখতে পারেন। একদম ঝটপট খুব খুবই কম উপকরণ দিয়ে কিন্তু এই চাপটি তৈরি করা সম্ভব। তো আমার এই ছোট ছোট রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আরও অনেক রেসিপি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা আপনারা আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।